আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, সেই বাজারের পাশে। আজকের যে জমিটি সেটি ৫ শতাংশ জমি। দেখতে পাচ্ছেন আরাগাঁও চৌরাস্তা এটি। এই জায়গা থেকে হেঁটে গেলে মাত্র ২ মিনিটের দূরত্বে হচ্ছে আজকের সেই জমি। বঙ্গবন্ধু রোড, আরাগাঁও মোড়। দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু রোড থেকে এই যে রাস্তাটি সরাসরি আশুলিয়ার দিকে চলে গেছে, আর এটি চলে গেছে সরাসরি বেলমার দিকে। আর আজকে যে জমিটি সরাসরি এই সরকারি রাস্তার সাথে। দেখতে পাচ্ছেন আরাগাঁও মোড় থেকে যে রাস্তাটি সরাসরি পাকা রাস্তা আসলো। আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘর ভাড়ার চাহিদা। একেবারে এই যে রাস্তাটি, এই রাস্তাটির সাথেই হচ্ছে আজকের সেই ৫ শতাংশ জমি। রানিং রাস্তা, সরকারি রাস্তা এবং তাদের নিজস্ব ২৫ ফিটের রাস্তার কর্নার প্লট। অনেক ভাই রানিং রাস্তার উপর জমি চান, ছোট জমি পাওয়া মুশকিল, অনেক সময় পাই, অনেক সময় পাই না। যাই হোক, আজকের যে জমিটা আপনারা দেখুন, দেখলে ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা জমিটির কাছেই চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন মোড়, সরকারি যে রাস্তা পিচঢালাই, এই রাস্তার সাথে আর আজকে যে জমিটি, এটি হচ্ছে এই জমিটি পাঁচ। একটি জঙ্গল হয়ে আছে, চতুর্দিক দিয়ে দেয়াল করা, একেবারে কর্নার প্লট। ভবিষ্যতের জন্য দোকানপাট, শোরুম, বাসাবাড়ি যেটাই করবেন করতে পারবেন, একেবারে সরকারি রাস্তা সহ। এবং ডান পাশে এই যে আরেকটি রাস্তা, এই রাস্তা আছে ২৫ ফিটের একটি রাস্তা। দুই রাস্তার কর্নার আজকের হচ্ছে এই জমিটি। দেখতে পাচ্ছেন একেবারে সরকারি রাস্তা, যেটা সরকারি রাস্তা থেকে একটা নিজস্ব ২৫ ফিটের রাস্তা বেরিয়ে আসলো। এই রাস্তার সাথে এই যে জমিটি দেয়াল করা।
এই যে আশেপাশের চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন জমিটা একেবারে ৫ শতাংশ স্কয়ার, ৫ ফিট ওয়াল দেওয়া আছে। যেহেতু রাস্তার থেকে <clears throat> একেবারে লাগানো, যারা দোকানপাট শোরুম যে কোনো কিছু করতে পারবেন। দুই দিকেই রাস্তা, একেবারে সরকারি রাস্তা সহ জমিটি একেবারে লাগানো। দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাদের কাছে এরকম সরকারি রাস্তার সাথে জমির সন্ধান চান, আজকে তাদের জন্যই ছিল আমার এই জমির ভিডিওটি। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ বাজার, দোসাইদ বাজারের পর আরাগাঁও, আরাগাঁওয়ের মধ্যে পড়ছে আজকের এই জমিটি। একেবারে কর্নার প্লট, সামনে সরকারি রাস্তা, রাস্তার সাথে অসংখ্য বা অনেকখানি জমি আছে, এটাও কাজে লাগাতে পারবেন। এছাড়াও ৫ শতাংশ জমি এখানে। এই রাস্তার উপরে সরকারি পিচ ঢালাই রাস্তার উপরে জমি চলতেছে ১০ লাখ, ১০.৫ লাখ টাকা প্রতি শতাংশ। কিন্তু মালিকের বিশেষ টাকার প্রয়োজন, উনি ৯.৫ লক্ষ টাকা করে দাম চাচ্ছে। এই দামে যদি ভালো লাগে কারো, তাহলে আপনারা যোগাযোগ করবেন। জমির পরিমাণ ৫ শতাংশ। জমির পরিমাণ ৫ শতাংশ, ৯.৫ লক্ষ টাকা। আপনারা যাচাই করেন, বাজার দর জানবেন, মেন রোডের উপর জমি কত করে চলতেছে। তারপরে জমিটি হচ্ছে কর্নার প্লট, দুই দিকে রাস্তা, আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, ঘর ভাড়ার খুব চাহিদা, যে কোনো কিছু আপনারা করতে পারবেন এই মুহূর্তেই। যারা এরকম সরকারি রাস্তার উপর জমির সন্ধান করতেছিলেন, আজকে ছিল তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। তো যাই হোক ভাই, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাদের ভালো লাগে জমিটি, একেবারে সরকারি রাস্তার সাথে, আমি বারবার বলতেছি, পিচ ঢালাই রাস্তা এবং ডান পাশে ২৫ ফিটের রাস্তা, দুই রাস্তার কর্নার প্লট। যদি কারো ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমির দাম বললাম ৯.৫ লক্ষ টাকা প্রতি শতাংশ, আলোচনা আরও কিছু কমবে। আর মালিক একজন, এই মুহূর্তে টাকার বিশেষ প্রয়োজন হয়, উনি জমিটি জরুরি বিক্রি করবে। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।